প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর English for today, অর্থাৎ ইংরেজি বইয়ের Unit one lesson two Congratulation well done এই লেসনের এখানে দেওয়া আছে তোমার একটা কাজ দেওয়া আছে এ ওয়ান এ ওয়ানে দেখো দেওয়া আছে Discuss with the meaning of generation album hit as a partner they have been used in the congratulation above. এরপরে বলা হয়েছে the word album and hit can be used is more one meaning. Discuss in group and see if you can guess the other meaning. প্রিয় শিক্ষার্থীরা, এরপর আলোচনা করব, দেখো সাত নম্বর পেজে দেওয়া আছে সর্বশেষ যেটা B two answer the following question, সেটার অ্যান্সারটা কি তুলে ধরতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, Class six lesson two Congratulation well done. দেখো এ ওয়ান যেটা দেওয়া আছে কাজ, Page number six, discuss with the meaning of generation album hit as a partner they have been used the communication conversion above. The word album and hit can be used in the more than one meaning. Discuss in group and see, see if you can guess the other meaning. অর্থাৎ বলা হয়েছে উপরের কথোপকথন থেকে ব্যবহৃত জেনারেশন, অ্যালবাম এবং হিট শব্দগুলো অর্থ নিয়ে আলোচনা করো। তারপরে দ্বিতীয় প্যারায় বলা হয়েছে জেনারেশন, অ্যালবাম এবং হিট শব্দটি একাধিক অর্থে ব্যবহার করা যেতে পারে, দলগতভাবে আলোচনা করো এবং অন্য অর্থগুলো অনুমান করার চেষ্টা করো। প্রিয় শিক্ষার্থীরা, জেনারেশন যেটা কি তোমাদের কি ওয়ার্ড দেওয়া আছে, জেনারেশন হচ্ছে প্রজন্ম। জেনারেশন বলতে কি বোঝো? Generation is all over the people born and living at about the same time regard collectivity. অর্থাৎ প্রজন্ম হলো সমষ্টিগতভাবে বিবেচিত প্রায় একই সময়ের জন্মগ্রহণকারী এবং বসবাসকারী সকল মানুষ। এরপরে দেওয়া আছে অ্যালবাম। অ্যালবাম হচ্ছে অডিও রেকর্ডিংয়ের সংগ্রহ। দেখো এখানে বলা হয়েছে an album is the collection of audio recording issued on the medium such as a compact disc, তারপর হচ্ছে vinyl, audio tape or digital. অর্থাৎ বলা হয়েছে একটি অ্যালবাম হলো compact disc, vinyl, audio tape এবং ডিজিটালের মধ্যে একটি মাধ্যম যা দ্বারা অডিও রেকর্ডিংয়ের একটি সংগ্রহ। তারপর দেখা হচ্ছে হিট। হিট মানে আঘাত করা, to touch quickly and forcefully with the hand or an object.
হাত বা বস্তু দিয়ে দূরত্ব এবং জোরে করে স্পষ্ট করা হচ্ছে কি হিট। হিটের আরেকটা দেখো, হিট মানে জনপ্রিয় কোনো কিছু, অর্থাৎ he's an artist on a song or song that leaves a lasting impression on the audience and gain immense popularity among them. অর্থাৎ হিট হচ্ছে এমন একটি শিল্পী যে গান বা গানগুলো শ্রোতাদের মনে দাগ কাটে এবং তাদের কাছে বিপুল জনপ্রিয়তা পায়। এরপর দেখো B two B A A two A টুতে বলেছে practice the conversation above in pair, মানে এগুলা বলছে জোড়ায় আলোচনা করো। তারপরে দেখো পেজ নাম্বার সেভেন, সেভেনে বলেছে B two answer answer the following question. এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে। উ what do would you say somebody who, কে এখানে বলেছে। এক দেখানে পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, সেটা নিয়ে আলোচনা করব। এ নম্বরে দেওয়া হয়েছে has won a lottery, answer হবে ও গ্রেট কংগ্রাচুলেশন, মানে অর্থাৎ কোনো কিছু শুভেচ্ছা জানান থেকে এখানে কী হবে কংগ্রাচুলেশন। তারপরে বলেছে হ্যাজ লস ফুটবল ম্যাচ, অর্থাৎ এখানে কি ম্যাচটা হারিয়ে গেছে সেটার জন্য কি করতে পারে, oh that's bad luck, bad luck এখানে কি কপাল খারাপ। তারপরে বলছে has just congratulate you on your good result, অর্থাৎ ভালো রেজাল্ট করার জন্য তাকে কি কংগ্রাট করতে হবে, thank you for congratulating me. D নম্বরে বলা হয়েছে has been ill, oh I am sorry to hear this news, how do you feel at this moment, at this moment. এরপর অর্থাৎ অসুস্থর ব্যাপারে I am sorry hear this news, আমি শোনার পর আমি দুঃখিত, এটা কিভাবে এখন কীরকম, এখন তুমি কীরকম অনুভব করতেছো। ই নাম্বারে বলা হয়েছে has been select for the music program on T V, oh great, অর্থাৎ মিউজিক প্রোগ্রামে কি সিলেক্ট করা হয়েছে, তাহলে কি ও গ্রেট কংগ্রাচুলেশন। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে ওয়ান ইউনিট ওয়ান অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান লেসন থ্রি নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।